মূল আলাপে যাওয়ার আগে আমি আর একটা জরুরি আলাপ সেরে নিতে চাই পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমার আলাপে এটা জিনিস বাদ বলে রাখা যারা আগে দেখেন ভিডিওটা পারেন এইখানে আমি মোটা দাগে আলোচনা পার্বত্য চট্টগ্রাম সমস্যার সমাধানের পথে আগানি যায় আসার কথা আমি পাহাড় এবং সমতল সব জায়গা থেকে অভাবনীয় সারা পাইছি তার মানে সারা দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য এমন সমাধানও আছে যেই সুধা বাদ পড়ে গেছিল সেটা আলাপ শুরু করি তাইলে ভুলে যায় বয়স হতেছে তো তাই আসেন আল্লাহ নামে শুরু করি এটা দেশ এটা অঞ্চল নিয়ে কি রাজনৈতিক অবস্থান নেয় সেটা তার সিদ্ধান্ত থেকে বোঝা যায় তার আচরণ থেকে বোঝা যায় যেমন ধরেন কুমিল্লাকে বিভাগ করার দাবিকে হাসিনা প্রকাশ্যেই অস্বীকার করেছিল কারণ খন্দকার মোস্তাকের বাড়ি কুমিল্লায় আপা কুমিল্লার নামে আপা কুমিল্লা এই নাম দেব না আমি কুমিল্লা আপা কুমিল্লা না না আপা কুমিল্লা নামে আপা সারা কুমিল্লার আমি কুমিল্লা নামে দেব না কারণ তোমার এই কুমিল্লা নামের সাথে মোস্তাকের নাম জড়িত এসের জন্য তোমরা যদি তোমরা যদি রাজি থাকো ওই কুমিল্লা নাম নিলেই তো কথা মনে ওঠে ভাববার পারেন কি ভয়ানক প্রতিহিংসা পার্বত্য চট্টগ্রাম নিয়ে আমাদের আমলাতন্ত্র আমাদের প্রশাসন আমাদের সাধারণ মানুষ ঠিক একই রকম একটা ভাবনা ভাবে সেটা প্রমাণ হইতেছে পার্বত্য চট্টগ্রাম হইতেছে পানিশমেন্ট ট্রান্সফারের জায়গা সরকারি কর্মচারীদের পানিশমেন্ট ট্রান্সফার দেওয়া হয় পার্বত্য চট্টগ্রামে যাওয়া পানিশমেন্ট এটা আমাদের আমলাদের মেন্টালিটি হ্যাঁ ঠিক আছে এলাকার দুর্গম ম্যালেরিয়া হয় এখানে বাস করা চ্যালেঞ্জিং সমতল মানুষের জন্য কিন্তু সমতল মানুষ তো যায় এখানে তাই না বাস করতে তাহলে ওই জায়গায় পোস্টিং কেন পানিশমেন্ট পোস্টিং হবে ওটা কি বসবাসের অযোগ্য জায়গা ওখানে যারা থাকে তারা মানুষ না তারা বাংলাদেশি না তার মানে দেশের ভূখণ্ডের মধ্যে এমন একটা জায়গা লাগবে যেটা বাস করলে সেটাকে শাস্তি বলে মনে হবে এটা যদি মাথার পেছনে থাকে তাহলে আপনি কখনোই ওই অঞ্চলের উন্নয়ন বা উন্নতির কোনো পানিশমেন্টের জায়গা ওই জায়গায় তো আপনি লোক পাঠাবেন তো ভালো করবেন না আপনি ওই জায়গায় কোনো উন্নয়ন পরিকল্পনা নিতে পারবেন না কোনো উন্নতির কোনো পরিকল্পনা নিতে পারবেন না পারবেন না আমি গ্যারান্টি দিয়ে বললাম লিখে রাখতে পারবেন আপনি যদি একজন পাহাড়ের বাসিন্দা হন আপনার কেমন লাগবে বলেন তো বাদ দেন যে আপনি পাহাড়ের বাসিন্দা আপনার জন্ম ধরেন পঞ্চগড় আপনি জন্ম থেকে জানেন এই পঞ্চগড়ে কেউ আসতে চায় না কারণ কাউকে শাস্তিমূলক ভাবে জোর করে পাঠানো হয় বাইরের লোককে আপনার কেমন লাগবে তখন ভাবেন অন্য দিক থেকে দেখেন পার্বত্য চট্টগ্রামে একটা রাজনৈতিক অস্থিরতা আছে তাই না সে ঘর পড়ার মধ্যে আলু পোড়া দিয়ে খাওয়ার জন্য রেডিও আছে আমাদের বন্ধু রাষ্ট্র ইন্ডিয়া সেই জায়গায় আপনারা দুষ্টু কর্মকর্তারে পাঠাইলেন আপনার বিবেচনায় দুষ্টু শাস্তি দেওয়ার জন্য তো সে কি করবে সে তো শত্রুর সাথে হাত মিলায় রাষ্ট্রের সাথে শত্রুতা করবে ঠিক কিনা এটা আমাদের রাষ্ট্র নায়করা চিন্তা করলো না কারো মাথায় আসলো না যে এবার বুঝেছেন তো ওনারা বুদ্ধিমান উচ্চ শিক্ষিত হইলেও আককেল কম বুদ্ধি শিক্ষা ডিগ্রি না থাকলেও চলে কিন্তু আকেল না থাকলে গেল সারা এইভাবে রাষ্ট্রের হোগা মারিছে শিক্ষিতরা রাখাইন রাষ্ট্র হইতেছে মায়ান রেজিম বদলাবে রোহিঙ্গা ইস্যু আছে পার্বত্য চট্টগ্রাম অঞ্চল আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে শিগগিরই আমি ডক্টর খলিলুর রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করতেছি জনপ্রশাসনে পার্বত্য চট্টগ্রাম প্রসঙ্গে এটা মৌলিক পরিবর্তন আনতে হবে এইটা আপনার যে দায়িত্ব রোহিঙ্গা ইস্যুতে তার সাথেও যুক্ত আশা করি এটা আপনি করবেন আপনারা জানেন উনি আমার গুরুজন এবং প্রিয়জন ওনাকে আমি ব্যক্তিগত ভাবে বলতেই পারি কিন্তু এইটা এমন একটা জাতীয় গুরুত্বপূর্ণ ইস্যু যে এইটা আমি প্রকাশ্যেই ওনাকে আহ্বান জানানো সঙ্গত বলে মনে করতেছি ডক্টর খলিলকে আমি আসলে কি কাজ করার আহ্বান জানাই আসেন সেটা একটু শুনি পার্বত্য চট্টগ্রামে আমরা আমাদের বেস্ট অফিসারদেরকে পাঠাবো বেস্ট সেরা অফিসারদেরকে পাঠাবো যারা শুধু তাদের পেশায় না তারা হৃদয়বান মানুষ হবে পার্বত্য চট্টগ্রামে গান্দা অফিসার যাবে না দুষ্ট অফিসার যাবে না ভালো অফিসার কেন যাবে ওইখানে কারণ উনাদের আমরা প্রণোদনা দেব পার্বত্য চট্টগ্রামে প্রস্টিং এর জন্য মূল বেতনের দ্বিগুণ প্রণোদনা হিসাবে পাবে যারা যাবে জয়েন্ট সেক্রেটারি পর্যন্ত যাইতে হইলে পার্বত্য চট্টগ্রামে কম্প করিয়া হলেও দুই বছরের সার্ভিস থাকার রেকর্ড থাকতে হবে আপনি দেখেন পার্বত্য চট্টগ্রামের চেহারা দুই বছরের মধ্যে পাল্টায় যাবে পার্বত্য চট্টগ্রাম হয়ে উঠবে সব শান্তির আর সমৃদ্ধির এলাকা আমি চ্যালেঞ্জ দিলাম লিখে রাখতে পারেন এইবার আসেন আমাদের আসল কথা বলি আপনারা জানেন আমি আলাপ করতেছি বিএনপির রাজনীতির সাথে আমার দ্বিমতের জায়গাগুলো তুলে ধরতেছি বিএনপির অনেকে বলতেছেন যে আপনি জামাতের কথা বলেন না ক্যান অনেকে ভাবতেছেন ক্যান পি নাকি বিএনপির পিছে লাগলো ওই যে ওইটার মতো ওই যে কৈছিল না হানিফের পোলা বারবার শুধু আমারই পিছে কেন আর বারবার বারবার ভাই আমি বিএনপি পিছনে লাইনাই বিএনপি আমার শত্রু না আমি আমার মতো একটা বিএনপি দেখতে চাই সেটা থেকে বিএনপি দূরে সরে যাইতেছে আপনার বন্ধু যদি আপনার থেকে দূরে সরে যায় আপনি তো বন্ধুকে সতর্ক করবেন কিনা সেটা আমার দায়িত্ব কিনা বলেন আপনারা চিন্তা করে দেখেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় আমার তো ছিল তাই না। আমার ছিল তো আমি আওয়ামী লীগের যা যা ক্ষতি করছি দল হিসাবে আমারে তার নিজের দলে নেওয়ার দরকার নেই আমারে খালি থামাই চুপ করে রাখতে পারলে তাদের অনেক লাভ হইতো ঠিক কিনা বলেন একইভাবে আমার তো এখন বিএনপি সমালোচনা না করে সাপোর্ট করে গেলে ভালো হইতো আমার জন্য ব্যক্তিগতভাবে ভালো হইত তাই না শীর্ষ নেতার সাথে আমার খুবই ভালো ব্যক্তিগত সম্পর্ক আছে এখনো আছে খালেদা জি আমার স্নেহ করেন বিএনপির একটা বিশাল কর্মী বাহিনী আমার পাঠক দর্শক অনেকে আমাকে পছন্দ করেন অপছন্দ যদি একজন না তা না কিন্তু অনেকে আমাকে পছন্দ করে। কিন্তু তাই বলে তো আমি আমার দেশের গণমানুষের স্বার্থকে উপেক্ষা করতে পারি না আজ যে বিএনপি দেখি সেই বিএনপি তো আমরা চাই না এই বিএনপির পাশে যারা ছিল কেন তারা নাই সেটা জিজ্ঞেস করেন নিজেদের আত্ম অনুসন্ধান করেন আচ্ছা বলেন তো বিএনপি নেতারা আপনার কি জানেন আপনাদের কর্মীরা কি করতেছে আপনি কি বিএনপির কর্মীদের কোনো বিপদ আপনাদের রাজনৈতিক কর্মসূচি কি মাঝে মাঝে কর্মীদের নিয়ে মিটিং করা মিছিল করা কালে ভদ্রে জনসভা করা নিয়মিত টকশোতে যাওয়া ফেসবুক গুতানো আর দলের বিরুদ্ধে কেউ কিছু করলে দল বেঁধে ঝাঁপে পড়া এই তো বেশিরভাগের কাছে রাজনীতি করাটা পেশা এখান থেকে টাকা পয়সা ধান্দা সব কিছু করা যায় যাই হোক আর না গাই আর কি অনেকের কাপড় ধরে টান দিয়ে ফেলবো রাজনীতি আর উপার্জনের না। আমি আর এটা নিয়ে কথা কইতে চাই না যাই হোক আজকে অন্তত কথা বলবো না রাজনৈতিক দলের আশেপাশে দুর্বৃত্তরা দল বান্ধে মাছির মতো সেই জন্য ভালো মানুষেরা আশেপাশে যায় না এই যে দেখেন মঞ্চে জিয়ার ছবি দিয়া খালেদা জিয়ার ছবি দিয়া এমনকি তারেক রহমানের ছবি দিয়া নর্তকি দেখতেছে দেখেন দেখিস উঠি কি কেউ নাই যে কবে ভাইজান নর্তকি কিনে নিয়ে আইসা বিবাদ তো নাও অনুষ্ঠান করো তোমার মতো করে করো রাজনৈতিক দলের নেতার ছবি টাঙে এক জিয়ার ছবি ট্যাঙে ক্যা দেখবেন কোনো উত্তর নাই কর্মীদের দোষ দিই কেন খোদ তারেক রহমানের সভায় বিএনপির শীর্ষ নেতাদের উপস্থিতিতে ও কেন তার নর্তকি আনতে পারে না কিন্তু ওই নর্তকির মতোই একজন আনছে রোবায়ত ফের জিয়া বন্দনা করিচ্ছে দেখেন উনিশশো সালের বাক্সালে চারটি পত্রিকা রেখে সমস্ত তারা হচ্ছে ভ্যানে দোকান দিয়ে তাদের জীবন জীবিকা হাজার হাজার সাংবাদিক বেকার হয়ে গেছে এই যে সাংবাদিকতা পেশার যে ডিগনিটি তাদের যে মত প্রকাশ ভাব স্বাধীনতা এটা ফেরত নিয়ে আসছেন কে একজন সামরিক শাসনের লোক হয়ে সামরিক ব্যারাক থেকে এসে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান কিন্তু এই যে বহুদলীয় গণতন্ত্রের কথা আমরা বলি বহু সংবাদপত্রের কথা বলি বহু মতের কথা বলি সেটা কিন্তু তিনি আমাদের জন্য নিশ্চিত করেছেন বিএনপি পর্যন্ত শেষ বিএনপি বিরোধী থাকার পরে যে নির্বাচন যেটা হয়েছে সেই নির্বাচনটুকু যা হয়েছে ফাইন এখানে খুব বেশি কারচুপি জালের কোন সুযোগ ছিল না এইগুলো আমার কাছে খুব গুরুত্বপূর্ণ আমি যতটুকু দেখেছি ভোট যা হয়েছে মোটামুটি ভালোই হয়েছে ওই ওই আওয়ামী লীগের সঙ্গে স্বতন্ত্র প্রার্থীদের প্রতিদ্বন্দ্বীদের ভোট যা হয়েছে সেটা মোটামুটি ভালো ভোটই হয়েছে আমি একটা আসন আমার নিজের এলাকায় দেখেছি ঘাম বেরিয়ে গেছে আওয়ামী লীগের যে প্রার্থী বেরিয়ে যেতে প্রচন্ড ঘাম বেরিয়ে গেছে এই রোবায়ত ফেরদৌসের জিয়া বন্দনা এটা তো ওই নর্তকির গুয়া নাচানোর সাইতে অশ্লীল রোবায়ত ফেরদৌস বিএনপি ক্ষমতায় আসলে সার্ভিস দেবে বিএনপি তাতে কোনো সন্দেহ নাই হ্যাঁ কিন্তু বিএনপির কেন এরকম একজন লুম্পেন ইন্টালেকচুয়ালকে মঞ্চে জায়গা দিতে হয় এখানেই সংকটটা বুঝছে আবার দেখেন এই যে মোয়াজেম হোসেন আলাল অত্যন্ত শ্রদ্ধাভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব আমি অত্যন্ত পছন্দ করিও ওনাকে উনি কইতেছেন জয় বাংলা আওয়ামী লীগের স্লোগান না মুক্তিযোদ্ধাদের স্লোগান তার মানে বিএনপি জয় বাংলা স্লোগান দিবে মুক্তিযুদ্ধের নামে তাছাড়া জয় বাংলা স্লোগানকে ডিফেন্ড করতে আসে কেন আলাল ভাই বলেন তো উনি তো ছোটখাটো নেতা না এইবার দেখেন ওই যে ফজুল রহমান ওদের মারিছিলাম ঝাড়িয়ে দিছিলাম না ওই মালটা কলে থামেনি বুঝেছেন আসেন ফজল রহমানকে দেখে খালেদাজের উপদেশটা ফজল রহমান ওয়াজের বিরুদ্ধে বক্তব্য দিতেছে শুনেন কোন দেশে এইভাবে মাইক লাগায় সারা শুধু রাজনৈতিক বক্তৃতা হয় যার নাম কয় ইসলাম এটা তো একটা দেশ পাইছে যা ইচ্ছা তা বলতেছে মৌলানা মৌলবীরা এবং হেলিকপ্টারে যাইতেছে গাড়িতে যাইতেছে লাখ লাখ টাকা নিতেছে এটা তো একটা ব্যবসা বাণিজ্যের ব্যাপার এবং এরা তো দুনিয়ার সমস্ত কালচার শেষ করে বাঙালির যে কালচার শিক্ষা সংস্কৃতি নাটক যাত্রা গান বাউল মাজার সব শেষ করে তারা কি চায় তারা এই দেশে কিছু থাকবে না সমস্ত বাগানে তার কণ্ঠে তো সেই নাস্তিকদের প্রতিধ্বনি তার কণ্ঠে তো সেই বামেদের প্রতি সেই ফেরাউন নমরুদের প্রতিধ্বনি এইসব হইতেছে কি চারিদিকে কি হইতেছে দেখে মনে হইতেছে না যে আওয়ামী লীগ আমলে যা যা শুনতেন যা যা শুনতেছিলেন এখন বিএনপি সেটাই করিচ্ছে শুধু বিএনপি মাইক বাজায় ওই যে সোহাদির বডিগার্ডের ভাষণ না বাজাইতে শুরু করে এটাই তো আমার চিন্তা এখন এই ফজুর রহমান তো খালেদা জিয়ার উপদেষ্টা সে খালেদা জিয়াকে কি উপদেশ দিবে কি করাই নেবে খালেদা জিয়াকে উপদেশ দিয়া সেটা কে আল্লাহ জানে আপনি এখন কইবেন খালেদা জিয়াকে কইলেই শুনবেন উনি আপনাদের জিনিস জানায় রাখি উনি খুবই ডেমোক্রেটিক লিডার ওনার আশেপাশে দায়িত্বশীলদের পরামর্শ উনি শোনেন এবং সে অনুযায়ী কাজ করেন উনি বোঝেনও যদি যে কাজটা করা উচিত না তারপরে উনি করেন এটা খালেদিয়া লিডারশিপ কোয়ালিটির এটা একটা গুরুত্বপূর্ণ দিক যে উনি ডেমোক্রেটিক্যালি সিদ্ধান্ত নিজের সিদ্ধান্ত যদি এটার বিরুদ্ধেও হয় তারপরেও দলের লোকেরা অন্যান্য দায়িত্বশীলরা যেটা বলবে সেটাই উনি করবেন এই প্রসঙ্গে একটা ঘটনার কথা উল্লেখ করি যা আমি ওই ঘটনায় যুক্ত একজনের কাছ থেকে শুনছি বলে না হর্সেস মাউথ বিষয়টা জানলে আপনারা বুঝবেন কেন আমি ফজলুর রহমানের এই অ্যাটিটিউডে বিচলিত হচ্ছি গল্পটা আর এক ফজলুর রহমানকে নিয়ে বীর ফজলুর রহমান বিডিআর এর জেনারেল ফজলুর রহমান আপনার ওনাকে চেনেন রেসপেক্ট করেন কিন্তু আমি জানি না যে উনার সমস্ত কীর্তি উনার সমস্ত গৌরব এটা জানেন কিনা উনি মুক্তিযোদ্ধা ছিলেন উনি মাদ্রাসা পড়া ছাত্র কিন্তু ব্যাকগ্রাউন্ডে এবং বিডিআর এ থাকাকালে তার নেতৃত্বে দুই সালে বাংলাদেশ এবং মায়ানমারের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল নাব যুদ্ধ বলে বাংলাদেশের একজন সেনারও মৃত্যু হয়নি কিন্তু মায়ানমারের সাড়ে ছয়শের উপরে সৈন্য নিহত হয়েছিল মায়ানমার পরাজয় মেনে নিয়ে শান্তি চুক্তি করছিল সালে ভারত একটা জায়গা জোরপূর্বক দখল করে নিয়েছিল সিলেটের পাদুয়ায়। এটা উদ্ধার করে বাহাত্তর সালে এটা দখল করেছিল বাহাত্তর থেকে দুই সাল পর্যন্ত বিএসএফ এর দখলেছিল ওই অঞ্চলটা বাংলাদেশের ভূখণ্ড আবার দুই সালে এক আঠারো এপ্রিল ভারতের কুড়িগ্রাম জেলার রৌমারি উপজেলায় বাড়ি বিডিআর ক্যাম্প দখলের জন্য বাংলাদেশের অভ্যন্তরে বিএসএফ আগ্রাসন চালায় উনার নেতৃত্বে বিডিআর বাহিনী অনুপ্রবেশকারী বিএসএফ এর দলকে পরাজিত করে এবং অনেক বিএসএফ এর জওয়ান মারা যায় এবং বিএসএফ ওই ঘটনার জন্য এই জেনারেল ফজলুর রহমানকে বিশেষ ভাবে দায়ী করে উইকিপিডিয়াতে একটা ঘটনা লিখিছে ওই যে ফজলুর রহমানের কে নিয়া সুপু আছে না ওই সুপু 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 প্রেসিডেন্ট হ বিএনপি পিও প্রেসিডেন্ট আর কি ওই যে ওই উনিশশো সালে বিশে আগস্ট শহরদের বডিগার্ড এর জয় বাংলা করে দেওয়ার প্রতিবাদ করতে গিয়ে গ্রেপ্তার হয়ে জেলখানা নিয়ে যাওয়া হয় সেখানে সে লিখিচ্ছে ফজুর রহমান নাকি তার তাদি মারতে মারতে কইছল এই ব্যাটা তোর বঙ্ক বল্টু কোথায় উঠি লিখিছে উনি নিজে লিখিছে উই লিট লিখিছে উনি নাকি পাকিস্তানি ফেরত সামরিক অফিসার এটা সুপু নিজেই লিখিছে তবে এটা ভুল আমি জেনারেল ফজলুর রহমান কে জিজ্ঞেস করেছিলাম যে ফজলুর ভাই এটা কি আপনি করেছিলেন নাকি পাশাত লাথি মারিছিলেন তো ওখানে বললেন pina কি তোমাকে মনে হয় আমি এ কাজ করতে পারি সুপু যার কথা লিখিছে সেই লোকইতেছে 15 ইস্ট বেঙ্গল রেজিমেন্টের নাম হইতেছে ফজলুর রহমান ফারুক উনি এখনো বেঁচে আছেন কিন্তু আর উনি ফজুর রহমান ছিলেন দশ ইস্ট বেঙ্গল রেজিমেন্টের এবং বরং উনারে ডেকে আনা হয়েছে যে ধরা হয়েছে যাইয়ে উনি ছাড়াইছেন চুপপুরে যাই হোক উনি আর্মি থেকে কিভাবে বিদায় নিলেন এটা জানেন আসেন সে আলাপটা করি উনাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছিল পাঠিয়েছিল কে জানেন কে জানেন হাজিনা না খালেদা জিয়ার সরকার খালেদা জিয়াকে কয়েকজন জেনারেল এই বুদ্ধি দিছিল কোন কোন ইন্ডিয়াপন্থী জেনারেল এই বুদ্ধিটা দিছিল তাদের নামটা বললাম না আমি সবার নাম জানি মনে রেখেন এটা আমার জেস্টার অফ গুড বললে কলে সিপাই জনতার মায়ের খাইয়া ভত্তা হইয়া যাবেন আমি কইলাম না সেই জন্য ইন্ডিয়া পাদুয়ায় রোমারিতে বীরত্বের বদলা নিল কি দিয়া তার বাধ্যতামূলক অবসর পাঠায় কার হাত দিয়া খালেদা জিয়ার হাত দিয়া কি কি যুক্তি দিছিল ওই জেনারেলরা জানেন আসলে এদের হচ্ছে মাদ্রাসা ঘৃণা যেহেতুই মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড থেকে আসছে সেই জন্য মাদ্রাসা এলিটরা পছন্দ আমি এই জন্যই এলিটদের দেখতে পারি না ভয়ঙ্কর মাদ্রাসা ঘৃণা এলিটদের মধ্যে কইছিলে যে উনি নাকি মডার্ন ওয়ারফেয়ারের কিছুই জানেন না উনি মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড জেনারেল ফজলুর রহমানের মতো গৌরবজনক লড়াইয়ের ইতিহাস কয়জন জেনারেলের আছে বাংলাদেশ সেনাবাহিনীর দেশের মাটি উদ্ধার কইরা দিল দেশের সার্বভৌমত্ব রক্ষা করলো আর তাকে পুরস্কৃত করা হলো বাধ্যতামূলক ভাবে অবসরে পাঠা এই যে ফজলুর রহমানের মতো উপদেশটা খালেদা যদি থাকে না তাহলে এদের দিয়া ইন্ডিয়া প্রতিশোধ নেবে খালেদা জিয়ারা যেমন করে সাইন করে দিছে বাধ্যতামূলক অবসরে ফজলুর রহমানের তারেক রহমানও সাইন করে দিবে এখানেই আমার ভয় বিএনপি শুধু না জামাতকেও বলতেছি জনগণের সাথে আপনাদের ন্যূনতম চার দফার চুক্তি করতে হবে আপনারা নির্বাচন করবেন যাই করবেন তার আগে চার দফা চুক্তি করতে হবে জনগণের সাথে ভোটই একমাত্র ক্ষমতায় যাওয়ার পথ না জনগণের সাথে আপনার এগ্রিমেন্ট কি আপনার ম্যানিফেস্টো না আপনাকে জনগণের সাথে এগ্রিমেন্ট করতে হবে এবং আমি যেই এগ্রিমেন্টের কথা বলতেছি এটা জনগণের চাওয়া দরকার হলে আমি ভোট নিয়ে দেখাই দিতে পারবো এবং দেখবেন জনগণ কিভাবে আমার এই চার দফাকে সমর্থন করে এক নাম্বার দফা আমি ফ্যাসিবাদকে কবর দিতে হবে দুই নাম্বার ভারতীয় একটা ইনসাফের রাষ্ট্র কায়েম করতে হবে এই সারটা ভেরি সিম্পল এই ফ্রেমের মধ্যে থাকলে সেটাই হবে জনগণের সাথে চুক্তি মানা এর বাইরে এই বাউন্ডারির বাইরে যাইতে পারবেন না কথা ক্লিয়ার আমাদের ঠেকানোর চেষ্টা করতে পারেন আমরা সর্বশক্তি দিয়ে আমরা বাধা দেওয়ার চেষ্টা করব। ফাইনালি আমার হেরি খুশি হয়েছে হ্যাঁ যে আমরা রাসায়ন ট্রাকে কিনবো এটা গেলে সিদ্ধান্ত হয়ে গেছে তো এটা হইতেছে রাসন ট্রাকের এর পেইজিটা সাহেব দেখা দেন নানা মডেলের ট্রাক আছে এটি হ্যাঁ কত সুন্দর সুন্দর রাসায়ন ট্রাক এর মডেল দেখেছো হ্যাঁ হ্যাঁ আগে দেখে দেখে আবার ক্ষুদ্র ভাতাদের চোক চকচক করছে মনে হচ্ছে এখন জ্যাপে ট্রাক চালানি হেভি ড্রাইভিং এর লাইসেন্স আছে বেটা হ্যাঁ আগের লাইসেন্স হোক তারপরে ট্রাক চালানি আরে তো শাহেভেজা ট্রাকের ভিডিও দেখেন নাডা হ্যাঁ দেখেছে হাউস করিসে আবার ক্ষুদ্র ভাতারা। ওই দেখবেন এরপরে ওই পেজে লাইক টাইক দেখ ভাইসে দিবি আর কি দেখেন আর দেখবে দেখেন এগুলা করবেন কি প্রিন্ট করবেন প্রিন্ট করে হাঙ্গে বিএনপির ভাই করে দেখা করবেন যে টেম্পু স্ট্যান্ড নিয়ে ঝগড়া করে লাভ কি পিনা কি তো টাকে স্ট্যান্ড বানাচ্ছে ইটি আসো ইটি আসো হাওয়ার ক্ষুদ্র ভাতারা কবে দা দা হইলে কি হে বুড়া মাথা মাথা খারাপ হয়ে গেল ক্যা এই এত উত্তেজিত ক্যা ওই যে বিএনপির মঞ্চে হোগানো আর এই ট্রাক দুইটাই বেঁচে আসলে কিন্তু দুইটার গুণগত তফাত আছে রাজনীতিও ইঙ্কা সাথে টেম্পু স্ট্যান্ডই আসবে ওটাই কালচার ট্রাক চালাবার তো না আগামী রাজনীতি হচ্ছে রাশায়ন ট্রাক চালানোর রাজনীতি ওই রাজনীতি কেমনে নির্মাণ করতে হয় সেটাও দেখাই দেবো আর বাংলাদেশকে আমরা ওই দিকে নিয়ে যাব ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ